হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই, ভালো থাকতেই হবে। হ্যাঁ, আমি মোটামুটি মোটামুটি ভালোর দিকে যাচ্ছি, সুস্থ হচ্ছি। তোমাদের ভালোবাসা, বড়দের আশীর্বাদ, ভগবান তো আছেনই উপরে। তো এটা কি করছি তোমাদের না শেয়ার করলে ভালো লাগে না। এটা হলো সবজি, ঠিক আছে? হ্যাঁ, সবজি পোস্ত, সবজি পোস্ত, হ্যাঁ, বিভিন্ন সবজি পোস্ত, বিভিন্ন সবজি পোস্ত বলতে দেখা যাচ্ছে না, লাইটে ফোকাস খুব একটা নেই, এদিকে অন্ধকার, ঠিক আছে? টর্চ জ্বালিয়েছি, আমার মোবাইলে টর্চ জ্বালিয়েছি, আর আমি তো ক্যামেরাম্যান, আমি একাই, সবই জানো। এটা আলু দিয়েছি, এটা ঝিঙে, ঠিক আছে? হ্যাঁ, এটা আলু, হাত দিয়ে দেখাই, ঝিঙ্গা গরম, এটা ঝিঙ্গা, এটা আলু, শালা গরম লাগে রে। আলু, ঝিঙে, হ্যাঁ, পটল, হুম, পটলগুলো পেকে যাচ্ছে। এই বুদ্ধিটা করলাম, কী হবে আর, মিক্সচারটা নষ্ট। পাকা পটল বাটা ভালো লাগে, কিন্তু সম্ভব না, পাটা পোতায় দিয়ে আমার ধৈর্য নেই, ধৈর্য নেই, তারপর বুকে ব্যথা করে। তাহলে কী কী সবজি দিচ্ছি? পটল, আলু, ঝিঙে, হুম, আর একটা কী জানেন তো, জানো তো এটা মাংস দিলে খুব, মটন বা চিকেন দিলে খুব উপকার হয়, মটন চিকেনে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। পেঁপে, পেঁপে বলতে পারবো? হ্যাঁ, পেঁপে, হ্যাঁ, পেঁপে, পেঁপে, ঠিক আছে। আর এটাকে আমি পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি। আর পেঁয়াজ ভাজাটা দেখালাম না, এই যে দেখা যাচ্ছে, তাও যদি দেখা যায়। কাঁচা লঙ্কা দিয়েছি, এমনি গোটা লঙ্কা ঝাল নেই, লঙ্কাগুলো ঠকেছি। হ্যাঁ, পেঁয়াজ, এই যে পেঁয়াজ, পেঁয়াজটা ভেজে নিয়েছি আগে, ঠিক আছে? ভালো করে তেল দিয়ে ভেজে নিয়ে সবজিগুলো সব দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। এখন পোস্ত বেটেছি, পোস্তটা দিয়ে দেবো। আর হলুদ দিয়ে দিয়েছি, লবণ দিইনি। টর্চটা জ্বলে যায়, দেখা যায়। হুম, পোস্ত বেটেছি, কুড়ি টাকা করে কুড়ি টাকা করে পোস্ত পাওয়া যায়, জিকে কোম্পানি। তো পোস্ত বেটেছি, পাটা পোতা একটু জল দিয়ে পাটা পোতাটা ধুয়ে নেবো। পাটা পোতা বাটা মশলার জল তবে দিলে স্বাদ লাগে, স্বাদ হয় বলে আমার মা ঠাকুমার কাছে শুনতাম। তো যাই হোক, হ্যাঁ, কী বলে, পোস্ত বেটেছি শিলনোড়ায়, এই যে অনেকগুলো, দু প্যাকেট, দু প্যাকেট অনেক হয়েছে। হ্যাঁ, পোস্ত বেটে নিয়েছি, পোস্তটা এখন দিয়ে দেবো। হ্যাঁ, দিয়ে একটু ভাজা ভাজা করবো, ঠিক আছে, ভাজা ভাজা করবো, তারপরে জল দিয়ে ধুয়ে পরে নেবো। চলো পোস্তটা দিয়ে দিই। হুম, হ্যাঁ, ভাজা ভাজা হয়ে গেছে, পোস্ত দিয়ে ভালো করে ভাজা হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এখন পাটা ধোয়ার জল যেটা, আর এক্সট্রা জল দিলাম না। পাটা ধোয়ার মধ্যে, পাটা পোতার মধ্যে মশলাগুলো লেগে আছে, মানে পোস্ত পাটা লেগে আছে, এটাই দিয়ে দিলাম। পাটা পোতা ধোয়ার জল দিলে নাকি তরকারি খুব টেস্ট হয়, আমি গুরুজনদের কাছে এটা শুনেছি। আসলে কি নষ্ট হবে সেটাই আমার ঠাকুমা বলতেন, পাটা ধোয়া জলটা দিয়ে দিলে হুম তরকারি, হ্যাঁ তরকারি খুব টেস্ট হয়, দেখেছিও আমি। ওনাদের রান্না তো অমনি তো পাটা পোতা ধোয়া জল দিলে কি না দিলে কি, ওনাদের রান্নার মতন কি আর আজকাল কেউ রান্না করতে পারে, তাই না? হুম, আমি তো কোন ছাই। মা ঠাকুমারা রান্না করে করতেন, এটা তো শাক যদি করতেন শাক দিয়ে ভাত খাওয়া হয়ে যেত। কচু পাতা যদি ঘাড় ছিঁড়ে নিয়ে এসে রান্না করতেন তাও কত টেস্ট। ওনাদের রান্নার পদ্ধতি আলাদা। হ্যাঁ, সেই রান্না কি এখন কে কয়জন করতে পারে আজকালকার যুগে? আগেকার দিনে মানুষ যারা, তারা নিশ্চয়ই এখনও করতে পারেন, কিন্তু মানুষ সব মাছ মাংস অতটা ইয়ে করতো না, সবজি রান্না খুব ভালোই করতেন, ভালো করতেন। আমার মা ঠাকুমা তো অতুলনীয়, বাবা আমরা খেয়েছি, যারা যারা খেয়েছেন না, উফ, তারা এখনও বলে। তো এই হলো, জল দিলাম, এটা একটু সিদ্ধ হবে, মাখা মাখা হবে, তারপর নামাবো। এই যে কমপ্লিট হয়ে গেছে, হ্যাঁ নামালাম সবজি পোস্ত নামালাম। কাঁচা লঙ্কা চারটে দিয়েছি বেটে, লঙ্কাগুলো ঝাল নেই। পেঁপে, আলু, ঝিঙ্গে, পটল। পেঁপেগুলো কী বলে, ঝিঙেগুলো নষ্ট হয়ে যাচ্ছে, পটলগুলো পেকে যাচ্ছে। বা আপনার পোস্ত আছে, পোস্ত দিয়ে একটা তরকারি করেছি সুন্দর, হ্যাঁ ভালোই হয়েছে খেতে, টেস্ট হয়েছে, করলাম।